একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন খুবই সহজে। কোন এক বাদশাহ তিনি তার রাজ দরবারে হুকুম করলেন, ঘোষণা করে দিলেন যে আজকে তোমাদের মধ্য থেকে যে যেই জিনিস পছন্দ করো ওই জিনিস তোমরা নিয়ে যেতে পারো, যার যে জিনিস পছন্দ ওই জিনিস তোমরা নিয়ে যাইতে পারো। রোজাদারের জন্য দুইটা সময় সুখের, একটা হলো ইফতারের সময়, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের সময়, দিদারের সময়। এই রোজার প্রতিদান আমি নিজ হাতেই বান্দাকে কিয়ামতের দিন দান করব। সুবহানাল্লাহ। এত সুযোগ, এত অফার, এত পরিমাণে লাভ, ফজিলত, এগুলো তো অন্য কোনো মাসে আল্লাহ তাআলা দেন নাই। এই পবিত্র রমজান মাসে আদম সন্তানের প্রত্যেক নেক আমলের আল্লাহ তাআলা 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। ইসলামের ভিত্তি তিনটা, এই তিনটার যদি কোনো একটাও তাচ্ছিল্য করে, অবহেলা করে, তার থেকে ছুটে যায়, সে যদি আল্লাহকে ইলাহদাতা, হুকুমদাতা বলে না মানে, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃত ছেড়ে দেয়, সে যদি রমজানের রোজা সুস্থ থাকা অবস্থায়ও সে যদি ছেড়ে দেয়, তাহলে সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যেহেতু পবিত্র রমজান মাস আমাদের খুবই সন্নিকটে, তো এই পবিত্র রমজান মাসের ফজিলত সম্পর্কে আমরা কিছু কথা শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু তৌফিক দান করেন। তো আল্লাহ তাআলার যে নাজিলকৃত আয়াতখানা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা বলেছেন যে হে ইমানদারগণ, যারা ঈমান এনেছো, যারা ইমানদার বলে দাবি করো, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি, যেরকম ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী কওমের উপরে, লোকদের উপরে, বংশদের উপরে। তাহলে এই ফরজ বিষয়টা আমরা কেন আদায় করব, কেন রোজা রাখবো, কেন তারাবি পড়ব, প্রশ্ন আসতেই পারে। তাহলে এই রোজা রাখলে, তারাবির নামাজ পড়লে আমাদের কি ফায়দা, কি ফজিলত, কি লাভ, এটা যদি আমরা জানি, তাহলে এই কাজটা করতে, রোজা রাখতে, তারাবি করতে আমাদের আরো ভালো লাগবে। মানুষ যখন জানতে পারে যে ব্যবসার মধ্যে অনেক লাভ আছে, তখন সে ব্যবসা করতে উৎসুক হয়, তখন ইচ্ছা পোষণ করে। মানুষ যখন জানে যে সে চাকরি করলে চাকরির মধ্যে তার অনেক ইনকাম আসবে, সে অনেক বেতন পাবে, তখন সে চাকরি করতে ইচ্ছা পোষণ করে। ঠিক তেমনি রোজা যদি রাখি, তারাবির নামাজ যদি আদায় করি, এটা আমাদের কি লাভ হবে, কি পাবো আমরা, এটা যদি আমরা জানতে পারি, জানা থাকে, তাহলে দেখা যাবে যে আমরাও এই রোজা রাখতে, তারাবি করতে আমাদের ইচ্ছাটা আরো বেড়ে যাবে।
এজন্য এই রমজানের ফজিলত কি, এই বিষয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেন যে এই পবিত্র রমজান মাসে আদম সন্তানের প্রত্যেক নেক আমলের আল্লাহ তাআলা 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই বনি আদম যে সন্তান, বনি আদমের সন্তান যারা আছে, আদম সন্তান যারা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা আছে, তারা যদি একটা নেক আমল করে এই পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলা 10 গুণ থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন। চিন্তা করা যায়? আমরা যে বিভিন্ন ব্যাংকে টাকা রাখি, টাকা জমা রাখি, এই ব্যাংক থেকে আমাদেরকে মুনাফা দেয়, সুদ দেয়। এই সুদও তো এত পরিমাণে বাড়ে না, এই সুদ সেটাও তো এত পরিমাণে বাড়ে না যতটা না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র রমজান মাস উপলক্ষে রমজানে নেকিগুলো 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে যেটা আমাদের সবচাইতে বেশি কাজে আসবে, এই দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা এগুলো দিয়ে আখেরাতে কোনো কাজে আসবে না, কিন্তু কিয়ামতের দিন আখেরাতের সময় তখন মানুষ একটা নেকির জন্য দৌড়াইতে থাকবে, তার আপনজনের কাছে, আত্মীয় স্বজনের কাছে দৌড়াইতে থাকবে, একটা নেকির জন্য সে জাহান্নামে চলে যাবে। তাহলে নেকির কতটা গুরুত্ব, কতটা দাম, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে দেখা যাবে যে রমজানের গুরুত্ব আমরা ঠিকই বুঝতে পারবো। তাহলে এই রমজানটাকে আমরা গুরুত্ব দিয়ে রমজান মাসে বেশি বেশি ইবাদত করতে পারবো। এত সুযোগ, এত অফার, এত পরিমাণে লাভ, ফজিলত, এগুলো তো অন্য কোনো মাসে আল্লাহ তাআলা দেন নাই। তাহলে এই মাসটাকে যেন আমরা গুরুত্ব সহকারে এই রমজান মাসের ফজিলত, বরকত সবগুলো যেন আমরা গ্রহণ করতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বনি আদমের প্রত্যেকটা নেক আমল আল্লাহ তাআলা 10 গুণ থেকে 700 গুণ বাড়িয়ে দেন, কিন্তু তবে এই যে বনি আদম যে রোজা রাখবে, 29 বা 30টা রোজা রাখবে, এই রোজা হলো সর্ব আমলের চাইতে ঊর্ধ্বে, সর্ব আমলের শীর্ষে।
সবচাইতে উঁচু স্থানে। এই রোজার কোন নেকি নির্ধারণ করা হয় নাই। এই রোজার কতটুকু সওয়াব হবে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন নাই। আল্লাহ তাআলা এই বনি আদমের রোজার যেই দাম, রোজার যেই এর প্রতিফলন, রোজা রাখলে যেই সওয়াব, এটা আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে এই রোজার প্রতিদান আমি নিজ হাতেই বান্দাকে কিয়ামতের দিন দান করব। সুবহানাল্লাহ। তাহলে আপনি কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন, আপনি জিকির আজকার করেন, দান সাদাকা করেন, এগুলো 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়বে। কিন্তু আপনি যে রোজা রাখলেন, এই রোজাটা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার প্রতিদান নিজ হাতে কিয়ামতের দিন বান্দাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবার অন্য এক রেওয়ায়েতে আসছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রোজার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই এই রোজাদারের প্রতিদান হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নিজেই এই রোজার প্রতিদান হয়ে যাবেন। তাহলে এর চাইতে আমাদের কি চাওয়ার থাকতে পারে বলেন? এর চাইতে আর বড় কিছু তো চাওয়ার থাকতে পারে না। তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছেন, জাহান্নাম বানাইছেন, শান্তি বানাইছেন, শাস্তি বানাইছেন, দুঃখ কষ্ট সুখ শান্তি সবকিছুই তো আল্লাহ তাআলা বানাইছেন। সেই আল্লাহ তাআলাই যদি আমার হয়ে যান তাহলে আমার তো আর কোনো দুঃখ থাকলো না। একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন খুবই সহজে। কোন এক বাদশাহ তিনি তার রাজ দরবারে হুকুম করলেন, ঘোষণা করে দিলেন যে আজকে তোমাদের মধ্য থেকে যে যেই জিনিস পছন্দ করো ওই জিনিস তোমরা নিয়ে যেতে পারো, যার যে জিনিস পছন্দ ওই জিনিস তোমরা নিয়ে যাইতে পারো, তোমাদেরকে আদেশ দেওয়া হইল, যার যেটা পছন্দ তুমি সেটা নিয়ে যাইতে পারো, কোনো বাধা নাই। তখন কেউ স্বর্ণ অলংকার, সোনা গহনা, রূপা, দামি ডায়মন্ড, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে যাইতেছে। একজন দাসী, ওই রাজার একজন দাসী ছিল, ওই দাসী চিন্তা করছে যে আমি যদি স্বর্ণ অলংকার, দামি গহনা, ডায়মন্ড ইত্যাদি এই দামি দামি দ্রব্য জিনিসপত্র যদি নিয়ে যাই, তাহলে এগুলো থেকে হয়তো আমি 1 বছর, 2 বছর, 5 বছর বা সর্বোচ্চ 10 বছর আমি চলতে পারবো, ভালোভাবে থাকতে পারবো, খাইতে পারবো, কিন্তু এরপরে তো আমার এই সম্পদটা শেষ হয়ে যাবে।
ওই দাসী চিন্তা করলো যে আমি এই জিনিসগুলো নেব না, কোনোটাই নেব না, আমি যদি রাজাকে নিয়ে যাই, রাজাকে যদি আমি নিতে পারি তাহলে সব রাজদরবারের সবকিছু আমার হয়ে যাবে, তাহলে আমি রাজাকে চাই। ওই দাসী কি করলো, গিয়া রাজার হাত ধরছে। এখন রাজা বলতেছে যে কিরে দাসী, আমি তো বলছি তোমার যেটা পছন্দ তুমি সেটা নিয়ে যাও, তুমি নিতেছো না কেন? দাসী বলতেছে যে মহারাজ, আমি আপনাকে চাই। আল্লাহু আকবার। তাহলে দাসী চিন্তা করতেছে যে এই রাজা যদি আমার হয়ে যায় তাহলে সমস্ত রাজ দরবারের যা কিছু আছে, এই রাজার রাজত্বে যা কিছু আছে সবকিছুই তো আমার হয়ে যাবে। তাহলে এজন্য যে আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন, জাহান্নাম বানাইছেন, এত সুখ শান্তি বানাইছেন, সেই আল্লাহ তাআলাই যদি আমার হয়ে যায় তাহলে এর চাইতে তো বড় পাওয়া আর কিছুই থাকতে পারে না। তাহলে এজন্য আমরা যেন রোজাগুলোকে সঠিকভাবে পালন করতে পারি, রোজার হক আদায় করে, রোজার যে গুরুত্ব আছে, আদব আছে, এগুলো মেনটেন করে যেন আমরা রোজাগুলো রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজাদারের জন্য দুইটা সময় সবচেয়ে আনন্দের। এক হলো রোজাদার যখন ইফতারি করে তখন তার জন্য সবচেয়ে আনন্দের সময়, সবচাইতে সুখের সময়। আর দুই নাম্বার সময় হলো যখন এই রোজাদারের সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিজে সাক্ষাৎ করবেন, দিদার দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার দিদারের চাইতে দুনিয়ায় আর কোন শান্তি, দুনিয়া কেন আখিরাতেও আর কোন এত দামি, এত মজার, এত সময় আর কোন জায়গায় নাই, আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। আর এরকম কোন শান্তি আর কোন জায়গায় পাওয়া যাবে না আল্লাহ তাআলার দিদারের চাইতে। তাহলে রোজাদারের জন্য দুইটা সময় সুখের, একটা হলো ইফতারের সময়, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের সময়, দিদারের সময়। আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এই রোজাদার যখন রোজা রাখবে তখন তার মুখের মধ্যে একটা হালকা একটা দুর্গন্ধ সৃষ্টি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই রোজাদারের মুখের মধ্যে যে একটা গন্ধ সৃষ্টি হবে, এই গন্ধটা আমি আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করি যে কস্তুরীর ঘ্রাণের চাইতেও আমি আল্লাহর কাছে ওই রোজাদারের মুখের দুর্গন্ধটা বেশি পছন্দ। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর জন্য কষ্ট করে রোজা রাখতেছি, সেই আল্লাহ তাআলা আমাদের মুখের গন্ধটাকে এত বেশি পছন্দ করেন যে কস্তুরীর যে ঘ্রাণ, এই ঘ্রাণের চাইতেও আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দের। সুবহানাল্লাহ।
তাহলে এই জন্য দেখেন, এই রোজা রাখলে আমাদের কত ফজিলত। আর রোজার এত দাম কেন? একটা মানুষ সে হয়তো নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, সে হয়তো জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে, দান সাদাকা করবে, দেখা যাবে যে এর মধ্যেও মানুষকে দেখানোর জন্য হতে পারে। কারণ মানুষ দেখে আমাকে বলবে নামাজি, মানুষ দেখে আমাকে বলবে তাহাজ্জুদ গুজারি, মানুষ দেখে আমাকে বলবে জিকিরকারী, মানুষ দেখে বলবে কোরআন তেলাওয়াতকারী, মানুষ দেখে বলবে আমাকে দানশীল, দান সদকাকারী। কিন্তু একটা মানুষ মানুষকে দেখানোর জন্য সে সকাল থেকে শুরু করে, ভোর থেকে শুরু করে সে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবে না, কোনো পাগলেও না খেয়ে থাকবে না, থাকবে? থাকবে না। কারণ সে যদি মানুষকে দেখানোর জন্যই হয়, তাহলে সে দেখবেন যে ঘরে বা আড়ালে আবডালে গিয়ে গোপনে অগোচরে সে খেয়ে নিবে, এরপরে সে ফিটফাট হয়ে তারপরে আবার রাস্তায় বের হবে। তাহলে সারাটা দিন মানুষকে দেখানোর জন্য কোনো ব্যক্তি কোনো পাগলেও না খেয়ে থাকবে না। এই জন্য রোজার এতটা দাম, যে আল্লাহর জন্যই যেহেতু এই রোজা, সেজন্য আল্লাহ তাআলা নিজ হাতে এই প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। আর এই রোজা হলো মানুষের ঢাল স্বরূপ। মানুষ যখন যুদ্ধে যায় তখন তার জন্য যেমন তার পোশাক থাকে, বুলেট প্রুফ, ফায়ার প্রুফ, এরকম বিভিন্ন ধরনের প্রশাসনের ভাইয়েদের যেমন পোশাক থাকে সেফটির জন্য, নিজেকে বাঁচানোর জন্য, হেফাজতের জন্য, ঠিক তেমনি এই রোজা হলো মানুষের জন্য ঢাল স্বরূপ। শয়তানের ওয়াসওয়াসা থেকে, ধোঁকা থেকে বাঁচার জন্য এই রোজা হলো মানুষের জন্য ইমানের ঢাল স্বরূপ, ইমানকে বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ। তাহলে এই রোজাটা হলো আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এই রোজা রেখে মানুষ যেন কোন জঘন্য কাজ বা মানুষকে বিষোদ্গার না করে, মানুষের সাথে কটূক্তি করে কোনো কথা না বলে, কোনো বাজাবাজি না করে, গালিগালাজ না করে। অথচ অনেক মানুষকেই দেখা যায় যে রোজা রাখে, তাহাজ্জুদ পড়ে, সে জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, আবার মানুষের সাথে বাজানোর চেষ্টা করে, খোঁচা মেরে কথা বলে যাতে আরেকজনের সাথে বাজে। এরকম মানুষ আমাদের সমাজের মধ্যে পাওয়া যাবে। তাহলে এগুলো যদি আমি করি, তাহলে এই রোজা রেখে আমার এই কাজগুলো করে এই রোজার কোনো দাম আসবে না, এই রোজার কোনো ফায়দা আমি পাবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা এগুলো ছাড়তে পারলো না, সে রোজা রেখে তার কোনো ফায়দা হাসিল হবে না। সে রোজা রাখুক আর যাই করুক না কেন, তার এতে কোনো লাভ হবে না। তাহলে এই জন্য রোজা যদি রাখি, তাহলে আমাদের পরিপূর্ণভাবে রোজার হকগুলো আদায় করে রোজা রাখতে হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাকে কেউ কটূক্তি করে, বাজে কথা বলে, বাজে মন্তব্য করে, তোমাকে গালি দেয়, গালিগালাজ করে, খারাপ কথা বলে, তাহলে তুমি কি বলবা? আমি রোজাদার। তুমি তার প্রতি উত্তরে কোনো কথা বলতে যেও না। সুবহানাল্লাহ। তাহলে আপনি যখন রোজা রাখবেন, আপনাকে যদি কেউ বাজে কথা বলে, গালিগালাজ করে, আপনি কি করবেন? আপনি বলবেন আমি রোজাদার, আমি তোমার সাথে তর্ক করতে চাই না। তাহলে ওই ব্যক্তি দেখবেন এমনি শরম পেয়ে, লজ্জা পেয়ে আপনার সামনে থেকে চলে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তার শিক্ষার চাইতে বড় কোনো শিক্ষা, বড় কোনো আদর্শ এই পৃথিবীর মধ্যে আর কোনোদিন জন্ম নেবে না, আসবেও না। তার আদর্শের চাইতে আর কোন বড় উত্তম, কোন শীর্ষ, সবচাইতে দামি কোন আদর্শ আর পৃথিবীর মধ্যে আসবে না কোনোদিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা জিনিসেরই যাকাত আছে। তো এই রোজা হলো মানুষের শরীরের যাকাত। আমরা সারাটা বছর যেমন করে খাওয়া দাওয়া করি, আমরা যে কোনো সময় খাইতে পারি, ঘুম ভাঙছে ঘুম থেকে উঠেই আমরা খাইতে পারি, ঘুমাইতে যাওয়ার আগে খাইতে পারি, নামাজের টাইমে খাইতে পারি, নামাজ ছাড়া খাইতে পারি। কিন্তু এই রমজান মাসে আমাদের জন্য শুধুমাত্র একটা মাসের জন্য আল্লাহ তাআলা নির্দেশ করে দিয়েছেন যে দিনের বেলায় তোমরা পানাহার থেকে বিরত থাকো, খাদ্য পানীয়, স্বামী স্ত্রী একসাথে থাকার, এগুলো থেকে তোমাদের দিনের বেলা বিরত থাকার জন্য আদেশ দেওয়া হয়েছে। তাহলে এটা হলো আমাদের শরীরের যাকাত, আর এটা আমাদের মঙ্গলের জন্যই আল্লাহ তাআলা করে দিয়েছেন এই নিয়মটা। এই রোজা রাখলে যে আমাদের কত উপকার, এটা তো আমরা বুঝি না। আমরা মনে করি যে আল্লাহ হুকুম করছে, কেন আল্লাহ তাআলা আমাদেরকে এত কষ্ট দিতে চায়? কিন্তু বর্তমান সময়ে আধুনিক মেডিকেল সায়েন্স তারা গবেষণা করে দেখতেছে যে এই রোজা রাখলে মানুষের শরীরের মধ্যে যেই জীবাণুগুলো থাকে, খারাপ জীবাণু, এগুলো নষ্ট হয়ে যায়, এই জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়, মানুষের শরীরটা সুন্দর থাকে, রোগ জীবাণু থেকে, রোগ বালাই থেকে অনেক হেফাজতে থাকতে পারে। এজন্য বিধর্মীরা যারা গবেষণা করে বের করছে, তারাও দেখা যায় যে রোজা রাখে, কয়েকদিন পর পর না খেয়ে থাকে। তারা তো আর রোজা বলে না, তারা বলে উপবাস। হিন্দু ধর্মের মধ্যেও এরকম আছে যে তারা কি করে, কিছু কিছু সময় তারা দিনের বেলায় না খেয়ে থাকে, তারা বলে আমরা উপবাস করি।
তাহলে এই রোজা রাখা মূলত মানুষের বান্দার মঙ্গলের জন্য, বান্দার শরীরটাকে ফিটনেস করার জন্য আল্লাহ তাআলা এই সিস্টেমটা তৈরি করে দিয়েছেন, চালু করে দিয়েছেন। আমরা মনে করতে পারি আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু আসলে আমাদের মঙ্গলের জন্য আল্লাহ তাআলা এই নিয়মটা তৈরি করেছেন। তাহলে এই রোজা রাখা এটা আমাদের শরীরের জন্য যাকাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজানের প্রথম রাত্রিতে আল্লাহ তাআলা আসমানের অর্থাৎ বেহেশতের সমস্ত দরজাগুলোকে খুলে দেন, সুবহানাল্লাহ। আর জাহান্নামের সমস্ত দরজাগুলোকে আল্লাহ তাআলা বন্ধ করে দেন। আর এই রাতে যারা তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এক একটা সেজদার পরিবর্তে 1500 পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তাহলে যারা তারাবির নামাজ পড়বে তাদের ফায়দা কত দেখেন। একটা সেজদা দেবেন আপনি, একটা সেজদার পরিবর্তে 1500 নেকি, 1500 সওয়াব আপনার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন, সুবহানাল্লাহ। তাহলে এজন্য যারা বলে 8 রাকাত পড়বো, 4 রাকাত পড়বো, 12 রাকাত পড়বো, তাদের কি লস না লাভ? তাদের লস না, তাদের ক্ষতি। এজন্য আপনি যত পারেন বেশি পড়েন, আপনার লাভ হবে। একটা সেজদায় আপনার 1500 নেকি হইতেছে। তাহলে আপনি যত বেশি সেজদা দিতে পারবেন রমজান মাসে তারাবির সময়, ততই আপনার লাভ। এই লাভ থেকে বঞ্চিত কেন হব? তাহলে একটা কথা আছে যে নিজের ভালো পাগলেও বোঝে। তাহলে আমরা তো একদিন দুনিয়া থেকে চলেই যাব, আর দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাদের সম্বল শুধুমাত্র নেকি। তাহলে সেই নেকি যদি কামাই না করতে পারি, আল্লাহর সন্তুষ্টি যদি অর্জন না করতে পারি, তাহলে সেখানে গিয়ে আমাদের কি লাভ হবে? সেখানে তো যাওয়া লাগবেই, না যেয়ে তো আর উপায় নাই। তাহলে সেখানের কামাই, ইনকামটা তো করে যাওয়া উচিত আমাদের। তাহলে এই তারাবির অনেক ফজিলত। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যারা তারাবি পড়বে তাদের জন্য আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে লাল ইয়াকুত পাথরের মাধ্যমে এক একখান বাড়ি তৈরি করে দিবেন, সুবহানাল্লাহ। বেহেশতের মধ্যে তাদের জন্য ইয়াকুত পাথর দিয়া আল্লাহ তাআলা বাড়ি তৈরি করবেন। আর ওই বাড়ির মধ্যে 60,000 ফটক থাকবে, 60,000 দরজা থাকবে। ওই প্রত্যেকটা দরজায় এক একটা দরজা থাকবে স্বর্ণের, এক একটি স্বর্ণের এক একটি প্রাসাদ থাকবে প্রত্যেকটা দরজার মধ্যে আবার, সুবহানাল্লাহ। তাহলে এইরকম জান্নাত আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবে আপনারা যদি এই তারাবির নামাজ আদায় করতে পারেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের প্রথম রমজানের রোজা রাখলো, আল্লাহ তাআলা তার ওই প্রথম রমজান থেকে শুরু করে তার বিগত পিছনের যে একটা বছর গেছে, পিছনের এক বছরের ওই আগের রমজানের এক রোজা পর্যন্ত যত গুনাহ হয়েছে সব গুনাহগুলো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এরকম করে দ্বিতীয় রমজান থেকে শুরু করে আগের বছরের দ্বিতীয় রমজান পর্যন্ত যত গুনাহ সব ক্ষমা করে দিবে। তাহলে যে ব্যক্তি 1 থেকে শুরু করে 29 বা 30 রোজা রাখবে, তার তো সব গুনাহগুলোই আল্লাহ তাআলা মাফ করে দিবে, ঠিক না বেঠিক? তাহলে এজন্য এই ফজিলত, এই বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যারা রোজা রাখবে এবং তারাবির নামাজ আদায় করবে, ফজরের পর থেকে সুবহে সাদিকের পর থেকে 70,000 ফেরেশতা ইফতারির আগ পর্যন্ত তাদের জন্য দোয়া করতে থাকবে, তাদের জন্য মাগফিরাত কামনা করতে থাকবে। আবার ইফতারির পর থেকে শুরু করে সুবহে সাদেক পর্যন্ত তাদের জন্য 70,000 ফেরেশতা দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এই বরকত যেন আমরা মিস না করি, এগুলো আমাদের গুরুত্ব সহকারে এই ফজিলতগুলো নিতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দ্বীন ইসলামের মূল ভিত্তি হলো তিনটি। কয়টি? তিনটি। এর এক নাম্বার হলো আল্লাহ তাআলার একাত্মবাদের সাক্ষী দেওয়া, মানে আল্লাহ তাআলার সাথে কারো শরীক না করা, আল্লাহ তাআলাকে সব জায়গায় হুকুমদাতা হিসেবে, ইলাহ হিসেবে মানা, মাবুদ হিসেবে মানা। আমরা যেমন মনে করেন যে মসজিদের মধ্যে যেমন আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ ছাড়া কারো ইবাদত হয় মসজিদের মধ্যে? হয় না। ঠিক তেমন এই সমাজের মধ্যে যখন যাবেন, ওই সমাজের মধ্যেও আল্লাহর হুকুম দিয়া পরিচালনা করতে হবে। আপনি যখন পরিবারে যাবেন, আপনার ঘরের মধ্যে যাবেন, ওই ঘরটাকেও আপনার আল্লাহর হুকুম দিয়া পরিচালনা করতে হবে। আপনি যখন রাষ্ট্রের কোনো দায়িত্ব পাবেন, তখন ওই রাষ্ট্রটাকেও আল্লাহর হুকুম দিয়ে পরিচালনা করতে হবে, নয়তো আপনি ওইখানে আল্লাহ তাআলার সাথে শিরিক করলেন। তাহলে সব জায়গায় আল্লাহ তাআলার একাত্মবাদের সাক্ষী দেওয়া মানে আল্লাহ তাআলাকে ইলাহ বলে, হুকুমদাতা বলে মানা। 2 নাম্বার হলো ফরজ নামাজ। ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা। 3 নাম্বার পয়েন্ট হলো, 3 নাম্বার হলো যেটা হলো পবিত্র রমজান মাসের রোজা রাখা। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই তিনটা ইসলামের ভিত্তি তিনটা, এই তিনটার যদি কোনো একটাও তাচ্ছিল্য করে, অবহেলা করে, তার থেকে ছুটে যায়, সে যদি আল্লাহকে ইলাহদাতা, হুকুমদাতা বলে না মানে, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃত ছেড়ে দেয়, সে যদি রমজানের রোজা সুস্থ থাকা অবস্থায়ও সে যদি ছেড়ে দেয়, তাহলে সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
তাকে হত্যা করা জায়েজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটা আমার বানানো কোনো কথা না। এজন্য আমরা যেন এই রমজান মাসের গুরুত্ব সহকারে, গুরুত্ব বুঝে এর ফজিলত, এর বরকত, রহমত সবগুলো যেন আমরা গ্রহণ করতে পারি, আমরা যেন নিতে পারি, রমজান থেকে যেন আমাদের জীবনটা সুন্দর করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।